বারো ভাজা বারো ভাজা মিক্স jhal muri। হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি ঢাকা গাজীপুর ভবানীপুর রাস্তার সাইডে। দেখেন বন্ধুরা, এখানে এই যে মামাকে দেখছেন, খুব সুন্দর করে বারোটা আইটেম মিক্স করে সে masala chanachur ভর্তা বিক্রি করতেছেন, যেটা খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো যার কারণে আপনাদের কাছে শেয়ার করতেছি। দেখেন এই যে মামা খুব সুন্দর করে এতগুলো আইটেম মিক্স করে chanachur ভর্তা, বারো ভাজা ভর্তা বিক্রি করতেছেন মাত্র দশ টাকা বিশ টাকা। তো দেখতেছেন খুবই সুন্দর করে একজন এ বানিয়ে দিল। তো এটা আবার সে পার্সেল করে বাসায় নিয়ে যাবে। যাই হোক বন্ধুরা, খাবারটি খাইতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। তো দেখেন প্রথমে কি করতেছে, একটা পেঁয়াজ কাটতেছে, খুব কুচি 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 করে সুন্দর করে একটা পেঁয়াজ কাটলো। তারপরে নিয়ে নিচ্ছে কাঁচা মরিচ, খুব সুন্দর করে একটি কাঁচা মরিচ কাটতেছে। কাটার স্টাইলটাও খুবই সুন্দর, দেখতেও আমার কাছে বেশ ভালো লাগলো। তারপরে কাটতেছে টমেটো, টমেটো কাটার স্টাইলটাও খুবই সুন্দর, চোখের পলকে সে কাটতেছে। এরপরে নিল কি একটা গাজর, গাজরটাও খুব সুন্দর করে কুচি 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 করে কাটতেছে। কাটাটা খুব তাড়াতাড়ি করে কাটতেছে। আপনাদের কাছে কাটার স্টাইলটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। তো আমার খুব তাড়াতাড়ি করে কাটার অভ্যাস রয়েছে। সে বলতেছে যে এখানে আমি প্রায় দশ থেকে বারো বছর যাবত এই ব্যবসা করতেছি। এরপরে কি করতেছে, নিচে একটা শসা, শসা নিয়ে খুব সুন্দর করে কাটতেছে। কাটার স্টাইলটাও খুবই সুন্দর। তো এদিকে দেখেন পোলাপান ঘিট বেড়ে আছে যে তারা এই যে মশলা ঝালমুড়ি খাবে সেই জন্য। তো কাটাটা দেখতে দেখতে প্রায় সব কিছু কেটে শেষ করে ফেললো। একটা শসাও কাটা হয়ে গেল। তো এরপরে কি দিয়ে দিল, শসা দিয়ে দিল কি, হ্যাঁ প্রথম খুব সুন্দর করে অনেক অনেক আইটেম দিচ্ছে, প্রায় বারোটা আইটেম। তার মধ্যে রয়েছে ছোলা, মুড়ি, চানাচুর, বুট, বাদাম, হ্যাঁ চাল ভাজা, চানাচুর বা তিন চার রকমের চানাচুর। তারপরে দিল তেল, তারপরে কি দিল নাড়াচাড়া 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 করতেছে, নাড়াচাড়া করতেছে করতে করতে দেখেন খুব, ও আবার তেল একটু কম পড়ছিল, যার কারণে তেল আবারও একটু দিয়ে দিল। যাই হোক বন্ধুরা, তেল দেখে খুবই ভালো লাগলো। এরপরে কি প্যাকেটে দিবে না কিসে দিবে, ও মা গো, দিয়ে দিল কিসে দেখেন, হ্যাঁ আরে আল্লাহ, প্রথমে কাগজে দিল, তারপরে দিয়ে দিবে হচ্ছে, হ্যাঁ আবারও বানাচ্ছে, খুব সুন্দর করে বানাইতেছে। দেখেন কি অবস্থা, খুব তাড়াতাড়ি করে অনেকগুলো আইটেম তো, যার কারণে অল্প অল্প করে দিয়ে সব মিক্স করে তারপরে তেল দিয়ে লবণ দিয়ে আবারও দিচ্ছে নাড়াচাড়া। নাড়াচাড়া দেওয়ার অবস্থা দেখে বেশ ভালোই লাগতেছে। আর ঝালমুড়ি খাইতেও খুবই মজা এবং সুস্বাদু। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর খারাপ লাগলে ডিসলাইক দিবেন। তারপরেও আপনাদের সুন্দর মতামত জানানোর জন্য আশা করতেছি সুন্দর মতামত জানাবেন। যাই হোক, আমি যে চানাচুর নিয়েছিলাম সেটা আমি এই যে এখানে কিছু বাচ্চারা দাঁড়িয়ে আছে, ওই যে দুইজন ছোট বাচ্চারা দাঁড়িয়ে আছে, ভাবলাম যে ওদেরকে দিয়ে দিই। তারা ওরা খুব মনোযোগ সহকারে এই masala muri ভর্তাগুলো বানানো দেখতেছিল। হয়তো কেনার মতো ওদের কাছে টাকা নেই, যার কারণে আমি পুরো প্যাকেটটাই তাদের কাছে দিয়ে দিলাম।